হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো রেল লাইনে ঘুরতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো বিকেলবেলা রেল লাইনে ঘুরতে বের হই, কারণ বিকেলবেলা এমনি কোনো কিছু ভালো লাগে না, তার জন্য এমনি রেল লাইনে ঘুরতে বের হই। তো রেল লাইনে ঘুরতে বের হয়ে রেল লাইনের এক পাশ দিয়ে হাঁটতেছিলাম আর একা একাই গুনগুন করে কথা বলতেছিলাম। তো এরই মাঝে দেখতে পারতেছি যে রেল লাইনের এক সাইড দিয়ে তিনজন যাইতেছে। তো তাদের ভিতর থেকে একজনকে আগে থেকে চিনি আর দুজনকে তেমনভাবে চিনি না। তো যাকে চিনি তাকে ডাক দিই, ডাক দেওয়ার পর বলে যে কী ব্যাপার, তোমার সাথে ওই দুজনকে তো চিনি না। তো তারা বলে যে তারা আমাদের বাড়িতে ঘুরতে আসে, তাদের বাড়ি এখানে না। তো আমি বলি আচ্ছা সমস্যা নাই, তো আসো আমরা একসাথেই ঘুরি। তো রেল লাইনের পাশে একটি পুকুর পাড় রয়েছে অনেক সুন্দর। তো সেই পুকুর পাড়ের এক পাশ দিয়ে আমরা হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম। তো তাদের তিনজনের ভিতর থেকে একজনকে আমার অনেক ভালো লেগে যায়, আর এই কথাটা তাকে আমি সাথে সাথেই বলি। বলার সাথে সাথে সে বলে যে আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেন, তো এখন তো ওরকমভাবে কথা বলতে পারতেছি না, তো আপনার সাথে পরবর্তী সময় কথা বলবো। তো এটি বলে সে ফোন নাম্বার নেয়, আমি ফোন নাম্বার নিতেই। তো ওদিন রাতে সে আমাকে ফোন দেয়। তো ফোন দেওয়ার পর তার সাথে কথা বলতাম। তো হঠাৎ করে একদিন সে বলে যে তাদের এলাকাতে নাকি একটা বড় একটা অনুষ্ঠান হইতেছে, তো সেই অনুষ্ঠানে যেন যাই। তো কি আর করার, সে যখন এত করে বলতেছে তো অনুষ্ঠানে চলে যাই। অনুষ্ঠানে গিয়ে দেখতে পাই সে একটি শাড়ি পরে এসেছে, শাড়িতে তাকে অসাধারণ সুন্দর লাগতেছে। তো তার জন্য আমি যাওয়ার সময় দুটি ফুল নিয়ে যাই আর সবার সামনে ফুল দিয়ে তাকে প্রপোজ করি, আর সেও রাজি হয়ে যায়। তো এরপর থেকেই আমরা দুজন ভালো একটা রিলেশনশিপে আছি। তো তার বাড়িতে কথা বলি, কথা বলার পর তার বাড়ির সবাইও রাজি হয়ে যায়, আর আমার বাড়িতেও কথা বলি, আমার বাড়িতে সবাই রাজি হয়ে যায়। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।